আরে দিদি তুই উঠন ছাড়ে দিচ্ছিস আজ কি রান্না হবে শে খেয়াল কি তোর আছে এদিকে তো বাবাও বাড়িতে নেই আজ কি রান্না করবি তুই সেটাই তো ভাবছি আর উঠন ছাড়ু দিচ্ছি দুখী আমি এখনো জানি না যে আজ কি রান্না করব কারণ ঘরে যে রান্না করার মতো শুধু চাল ছাড়া আর কিছুই নেই রে শুধু চাল আছে আর কিছুই নেই হ্যাঁ রে তুই ঠিকই শুনেছিস ঘরে শুধু চাল আছে চাল দিয়ে তো ভাত রান্না করতে পারবো কিন্তু ভাত খাবো কি দিয়ে সেটাই তো বুঝতে পারছি না কারণ ভাত খাওয়ার মতো কোনো মাছ মাংস আমাদের ঘরে নেই আমরা তো গরিব মানুষ মাংস কোথায় পাবো দিদি বাবা মাঝে মাঝে খুব কষ্ট করে কিছু মাছ কিনে আনে কিন্তু মাংস খাওয়া তো আমাদের নাগালের বাইরে মাংস কি আর চাইলেই খেতে পারি সে তুই ঠিক কথাই বলেছিস মাংস আমাদের কপালে বুঝি নেই রে শুন আজ আমি ভাত রান্না করি আর তুই জঙ্গলে গিয়ে কিছু শাক পাতা কুড়িয়ে নিয়ে আয় আজ ভাতের সাথে শাক রান্না খাবো হ্যাঁ দিদি তুই ঠিক কথাই বলেছিস শাক খেতে যে আমার খুবই ভালো লাগে তাছাড়া বাবা শাক দিয়ে ভাত মজা করে খায় তুই তাহলে রান্না করতে থাক আমি এই কিছু কি অবস্থা করিম কেমন আছো তোমার দুই মেয়ের কি অবস্থা ওরা ভালো আছে তো আগে হ্যাঁ জমিদার মশাই আপনার দোয়াই ওরা দু বোন খুবই ভালো আছে তা তা আপনি আমাকে ডেকে পাইতেছেন শুনে আমি জলদি করে চলে আসলুম আরে হ্যাঁ হ্যাঁ তোমাকে একটা দরকারে ডেকে পাঠিয়েছিলাম হ্যাঁ শোনো আমার পূব পাশের জমিটাতে লাউয়ের চাষ করেছি বুঝলে কিন্তু কয়েকদিন যাবত এই লাউগুলো না চুরি হয়ে যাচ্ছে আরে কি বলছেন জমিদার মশাই আমি আপনার লাউ চুরি করিনি আমি একাজ করতেই পারি না জমিদার মশাই আরে সে কথা তো আমি জানি তোমাকে তো আর বলিনি যে তুমি চুরি করেছো শোনো তুমি আজ থেকে আমার ওই পূব পাশের জমিটাতে যে লাউ গাছ লাগিয়েছি ওটা পাহারা দেবে বুঝলে বিনিময়ে আমি তোমাকে মাসে ভালো কিছু করে টাকা দেব কিন্তু খেয়াল রাখবে চোরের দল কোনো ভাবে আমার জমি থেকে একটা লাউও যেন চুরি করতে না পারে আগে ঠিক আছে জমিদার মশাই আমি এমন ভাবে আপনার লাউয়ের জমি পাহারা দেব একটা সর কেন দেখবেন লাউয়ের ওপর একটা মাসিও বসতে পারবে না সে সুইকো আমি ভালো করে জানি করি তুমি কাজের বেলায় খুবই পটু তাই তো তোমাকে এই কাজের জন্য ডেকে পাঠিয়েছি কাল থেকেই তাহলে আমার পুকপাশের জমি লাউ গুলো পাহারা দিতে শুরু করে দাও এমন একে না সোমিতা মশাই কাল কেন আমি আজ কি আপনার ওই অইলাবে সোমিতা পাহারা দেওয়া শুরু করে দিছি আপনি নিশ্চিন্তে থাকুন এখন থেকে দেখবেন এরপর থেকে আর একটা লাউ সুড়ি হবে না আর চোড় ব্যাটা যদি সুড়ি করতে আসে তো ওকে ধরে এমন মার দেব দেখবেন ওর बाप দাদার নাম একবারে ভুলে যাবে সে কথা আমি ভালো করেই জানি তাহলে তুমি এবার এসো বুঝলে আর শোনো সময় পেলে তোমার মেয়ে দুটোকে নিয়ে আমার বাড়িতে এসে বেরিয়েছেও মা মরা মেয়ে দুটো একা একা কি সারাক্ষণ বাড়ির কাজ সামলাতে পারে ওদেরও তো একটু ছুটির দরকার নাকি আগে ঠিক আছে জমিদার মশাই আমি সময় পেলে ওদের তুই বোনকে বেড়াতে নিয়ে আসবো এবার তাহলে আমি আসি আরে বা এখানে তো অনেক শাক দেখতে পাচ্ছি যাই যাই বেশি বেশি করে কতগুলো শাক তুলে নিয়ে যাতে আরে এখানে ছাগলের মাংস কোথা থেকে আসলো আবার আশেপাশে ছাগলের হাড় দেখতে পাচ্ছি নিশ্চয়ই চুরির দল এখানে ছাগল চুরি করে এনে জবাই করেছিল আরে বা মাংসটা তো একেবারেই তাজা মনে হচ্ছে নিশ্চয়ই আজ রাতেই ওরা ছাগলটা জবাই করেছিল যাই এই মাংসের টুকরোটা নিয়ে জলদি করে সুখীর কাছে যাই ও নিশ্চয়ই এই ছাগলের মাংসটা রান্না করতে পারবে আরে দুখি তোর হাতে এটা আবার রে দেখে তো কোনো মাংসের টুকরো মনে হচ্ছে তুই এ মাংসের টুকরো কোথায় পেলে দেবোন বলিস না রে দিদি আমি আজ সাক্ষরতে জঙ্গলে গিয়েছিলাম আর সেখানে গিয়ে দেখতে পাই কারা যেন একটা ছাগল জবাই করে হাড় আর মাথার সাথে এই মাংসের টুকরোটা ফেলে গেছে আমি সেখান থেকে মাংসের টুকরোটা তুলে নিয়ে এসেছি তুই ধরে তো একেবারেই তাজা কিনা দে আমার হাতে দে তো আমি ভালোভাবে দেখে নি মাংসটা তাজা কিনা আরে দুঃখী বোন মাংসটা তো আসলে একেবারে তাজা এটা তো আমরা আজ রান্না করে খেতে পারবো হ্যাঁ দিদি আমি তো তোকে তাই বললাম মাংসটা আমিও শুকে দেখেছি একই বাড়ি তাজা আমার তো ভাত রান্না হয়ে গেছে এখন এই মাংসের টুকরোটা রান্না করি বাবা একটু পরেই খেতে চলে আসবে সে যদি এসে দেখে আমরা মাংস রান্না করেছি তাহলে সে খুব খুশি হবে হ্যাঁ দিদি তুই ঠিক কথাই বলেছিস চল আজ আমরা দুই বোন মজা করে মাংসটা রান্না করব বুঝলি তারপরে বাবাকে খেতে দিব দেখবি মাংস রান্না কি বাবা নিশ্চয়ই অনেক খুশি হবে কারণ বাবার তো মাংস খুবই প্রিয় হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস দেখা এদিকে যে আমার খুব খিদে জমিটা রেখে বাড়িতে গিয়ে কটা খেয়ে আসবো কে জানে আমার দুই মেয়ে সুখী আর দুঃখী আজকে কি রান্না করেছে বাড়িতে তো শুধু দুটো চাল রেখে এসেছি ওই চালের ভাতই হয়তো রান্না করেছে তবু একবার বাড়িতে গিয়ে দেখতে হয় যা আছে কপালে তাই কে চলে আসবো কিন্তু আবার ভয়ও করছে যদি এই সুযোগে আবার সোরেরা এসে লাউ চুরি করে নিয়ে যায় তখন আবার কি করব? না অত শত ভাবলে চলবে না যাই বাড়িতে গিয়ে কটা ভাত মরিচ দিয়ে খেয়ে আসি আমার মেয়ে দুটো নিশ্চয়ই আমার জন্য খুব চিন্তা করছে ওদের সাথে একটু দেখাও করে আসতে পারবো তাছাড়া বেলাও তো কম হলো না এখন আবার খেতে না গেলে পরে আর সুযোগই পাবো না মা সুখি দোকি তোরা কোথায় গেলি আর জলদি করে আমার জন্য কিছু খাবার নিয়ে আয় তোমার আমার যে খুব খিদে পেয়েছে ভাত মরিচ পেঁয়াজ যা আছে তাই নিয়ে আয় বাবা তুমি হাত মুখ ধুয়ে উপরে উঠে এসো আমরা দুই বোন এখনি তোমার জন্য খাবার নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে মা তোরা তাহলে খাবার নিয়ে আয় আমি হাত মুখ ধুয়ে আসছি এ কি মা সুখী দুঃখী তোরা মাংস কোথায় পেলি মাংসের সে খুব দাম মা এত দামের মাংস কি করে পেলি তোরা মা আর বলো না বাবা দুখিয়ার সাপ পুরোতে গিয়ে মাংসের টুকরোটা পেয়েছে চোরেরা নাকি জঙ্গলে ছাগল জবাই করে হাড় গোড়ার মাথা খাবো মাংসটা ফেলে গেছে চোরেরা ফেলে গেছে হ্যাঁ বাবা সুখী ঠিক কথাই বলেছে আমি সাপ পুরোতে গিয়ে মাংসের টুকরোটা পেয়েছি আর মাংসের টুকরোটা তুলে দেখি একেবারে তাজা তাই বাড়িতে নিয়ে এসেছি আর বাড়িতে এনে আমরা দুই বোন মিলে মাংসটা রান্না করেছি এবার তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে আমাদের দুই বোনের হাতের মাংস রান্না ঠিক আছে মা আমি এখনই খেয়ে দেখছি আরে আরে বাহ এই মাংস রান্নাটা তো খুবই মজার হয়েছে রে মা এত মজার মাংস রান্না কে করলো বাবা আমরা দুই বোন মিলে এই মাংসটা রান্না করেছি তুমি আরো খাও পেট ভরে মাংস খাও হ্যাঁ মা আমি খাচ্ছি সুখী দুঃখী তোরা দুই বোনও আমার পাশে বস তোরা দুজনে আমার সাথে বসে খা কখনো তো একসাথে মাংস কিনে এনে খাওয়া হয় না আজ আমরা সবাই মিলেই মাংস রান্না খাই এবার তাহলে আমি কাজে গেলাম মা তোরা দুই বোন তাহলে ঘরেই থাক আর শোন ওই জঙ্গলে তোরা আর কেউ যাস নে আমি ভালো একটা কাজ পেয়েছি দেখবি মাস শেষে বেতন পেলে তোদের জন্য আরো বেশি বেশি মাংস কিনে আনতে পারবো এরপরে তোরা দুই বোন আমাকে ওই মাংস রান্না করে দিবি আর আমি তোদের দুই বোনের হাতের মাংস রান্না খাবো আচ্ছা বাবা ঠিক আছে তুমি অত চিন্তা করো না এবার তাহলে তুমি কাজে যাও শোনো বাবা যখন খিদে পাবে সাথে সাথেই চলে আসবে বুঝলে আমরা দুই বোন তোমাকে রান্না করে খাওয়াবো ঠিক আছে মা ঠিক আছে তাহলে এবার আমি কাজে গেলাম